আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, এমপ্লিফায়ারটি আমাদেরকে গোলজার ভাই পাঠিয়েছিল। তো এমপ্লিফায়ারটি আমরা আগের অবস্থাটি আনবক্সিং ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, তিনি কী কী কম্পোনেন্ট পাঠিয়েছিল, সেগুলোর অবস্থা কেমন ছিল। এমনকি আমরা এই ট্রান্সফরমারটি আপনাদেরকে লোড টেস্ট করে দেখিয়েছিলাম যে ট্রান্সফরমারটি থেকে কত ওয়াট আউটপুট পাওয়া যাচ্ছিল। মূলত ট্রান্সফরমারটি আমাদের পরীক্ষা করাই এমপ্লিফায়ারটিকে তৈরি করার জন্য। তো ট্রান্সফরমারটিতে ভোল্টেজ রয়েছে 50-050 ভোল্ট এবং দেখে আপনার এটার যে অ্যাম্পিয়ারটা সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এটা থেকে 14 অ্যাম্পিয়ার আউটপুট পাওয়া গেছিলো। তো ট্রান্সফরমারটি মোটামুটি খুবই ভালো, এমপ্লিফায়ারটির জন্য একদম বেস্ট বলতে পারেন। তো এমপ্লিফায়ারটি মূলত তৈরি করা হয়েছে কাস্টমার ভাইয়ের রেকমেন্ডেশন অনুযায়ী। কাস্টমার ভাই মানে মিলাদ মাহফিল অথবা বাসায় যে ছোটোখাটো প্রোগ্রাম আছে সেগুলো চালানোর জন্য দুইটা 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারের এক পেয়ার বক্স বানিয়েছে, মানে এক প্রত্যেকটা বক্স সিঙ্গেল করে স্পিকার রয়েছে। তো তার বেশি সাউন্ড প্রয়োজন নাই, তার যাতে কোয়ালিটি ভালো থাকে সেরকম একটা মানে এমপ্লিফায়ার তার প্রয়োজন ছিল। তো তিনি এমপ্লিফায়ারটিকে লোকাল মার্কেট থেকে সর্বপ্রথমে তৈরি করেছিল। তো এমপ্লিফায়ারটির মধ্যে যে কম্পোনেন্টগুলো ছিল আপনাদেরকে আমি এর আগেও দেখিয়েছি এবং এখানটিতেও দেখতে পাচ্ছেন যে আমরা কাস্টমারের কোনো কম্পোনেন্ট কিন্তু মানে এমপ্লিফায়ার বানানোর পর সেগুলো আমরা রেখে দিই না, তার সাথে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনাদের কম্পোনেন্ট যদি কোনো কিছু থেকে যায় আমাদের কাছে এবং সেটা যদি না পাঠিয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা পাঠিয়ে দেওয়ার আপনাদেরকে ব্যবস্থা করব। তো এমপ্লিফায়ারটি আমাদের আজকে এমপ্লিফায়ারটি সম্পূর্ণ তৈরি করেছে আমাদের মুন্না ভাই। এমপ্লিফায়ারটির ফিনিশিং কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তার হাতের প্রথম বানানো এমপ্লিফায়ার আপনারা বলতে পারেন। তিনি কিন্তু আমাদের সাথে অনেক দিন থেকে যুক্ত আছেন, তবে কিন্তু আমরা তাকে এমপ্লিফায়ার বানাতে দিয়েছিলাম না। তিনি বিভিন্ন ধরনের DIY কাজগুলো করে থাকতো। আপনারা দেখেছেন এমপ্লিফায়ারের ফ্রন্ট প্যানেল থেকে শুরু করে যাবতীয় সার্কিট মেকিং থেকে শুরু করে সকল কাজ কিন্তু তিনি করার চেষ্টা করেছে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এমপ্লিফায়ারটি তিনি কিন্তু খুবই একটা ভালো রেজাল্ট আমাদেরকে দেখিয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে এমপ্লিফায়ারটির ভেতরের ফিনিশিংটা আপনাদের কাছে কেমন লেগেছে, যেহেতু তার ফার্স্ট কাজ। আপনারা কমেন্ট করলেও হয়তো তার মানে আগ্রহটা আরও বাড়বে নতুন নতুন এমপ্লিফায়ার তৈরি করার জন্য। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু নিখুঁতভাবে কেবল ম্যানেজমেন্ট করার চেষ্টা করেছে। কম্পোনেন্ট মাউন্টিংটাও আপনারা দেখতে পাচ্ছেন, প্লেসমেন্টগুলো খুবই সুন্দর হয়েছে। এমপ্লিফায়ারটার মধ্যে কোনো ধরনের নয়েজ, হামিং, বাজে যে টোন মানে নয়েজগুলো থাকে কোনো কিছুই নাই। এছাড়াও দেখতে পাচ্ছেন কাস্টমারের মানে বাজেটের উপর ডিপেন্ড করে এমপ্লিফায়ারটিকে মডিফাই করা হয়েছে। বাজেট আরও বেশি থাকলে এমপ্লিফায়ারটিকে আমরা অন্যভাবে তৈরি করতাম। তো কাস্টমার ভাই চেয়েছিল যাতে তার ফ্যানগুলো চেঞ্জ করে দেওয়া হয়, যেহেতু অনেক পুরনো ফ্যান। তো এখানটিতে আমরা হাই স্পিড ফ্যান দুইটাকে ব্যবহার করেছি এবং দুইটা মানে ফ্যানগুলোকে প্যারালালে না লাগিয়ে সিরিজে লাগিয়েছি, যার কারণে ফ্যান দুইটার পাওয়ার হাফ পাওয়া যাচ্ছে। হাফ পাওয়া যাওয়ার পরে তার যে ফ্যানগুলো আছে তার থেকে অনেক বেশি মানে বাতাস এয়ার ফ্লোগুলো পাওয়া যাচ্ছে এমপ্লিফায়ারটির মধ্যে। আর দেখতে পাচ্ছেন আমাদের মুন্না ভাই কিন্তু কোনো জায়গায় কিন্তু ছাড় রাখেনি, প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে কেবল ম্যানেজমেন্ট করার চেষ্টা করেছে। এখানটাতে একটা ছোট পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছে ফ্যানের জন্য।
তো বন্ধুরা, আমরা আপনাদেরকে এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট করেও দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। তো এমপ্লিফায়ারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের এমপ্লিফায়ার মডিফাই করার প্রয়োজন, একটা সার্কিট দিয়ে বললেন যে ভাই এখান থেকে একটা সার্কিট কিনে নিয়ে আসে দিলেন আমাদেরকে, আমরা সেটা দিয়ে মডিফাই করে দিলাম, এরকম না। আপনারা পরামর্শ করবেন আমাদের সাথে যে আপনার কোন ধরনের সেট আপ বাজানোর জন্য আপনি মূলত এমপ্লিফায়ারকে মডিফাই করতে চাচ্ছেন, এবং আমাদের সার্কিট দিয়ে যদি আপনি করাতে চান বা আমাদের প্রোডাক্ট দিয়ে যদি আপনি করাতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে করায় নিতে পারেন। এভাবে আমরা কাজগুলো মূলত করে থাকি। আর দেখতে পাচ্ছেন কাজ যেভাবে করা হয়েছে, এক কথায় প্রত্যেকটা কাজই আমরা আমাদের নিজেদের মনের মতন করে করে থাকি। আর ফ্রন্ট প্যানেলে যে টোন কন্ট্রোল সার্কিটটা দেখছেন, এখানে কিন্তু 5 ভলিউমের টোন কন্ট্রোল সার্কিট লাগানো ছিল, যেটা কারোকে টোন কন্ট্রোল। তো বর্তমানে কাস্টমার ভাই কারোকেও প্রয়োজন নাই, ব্লুটুথ দিয়ে তিনি গান প্লে করতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির ব্লুটুথ লাগিয়ে দিতে বলেছেন। আমরা এখানটাতে ভালো কোয়ালিটির একটা ব্লুটুথ লাগিয়ে দিয়েছি। টোন কন্ট্রোল সার্কিটটাকে আমরা মডিফাই করে, মানে কোনো ধরনের তার না ব্যবহার করে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন সামনেই মডিফাই করে লাগিয়ে দিয়েছি, যাতে জিনিসটা দেখতে ভালো লাগে। আর যেহেতু ভলিউমের প্লেসমেন্ট চেঞ্জ হয়েছে, তাই আমরা এখানটাতে স্টিকার লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ট্রিবলের ভলিউম, এটা মিডের ভলিউম, এটা বেজের ভলিউম, এটা হচ্ছে মেন ভলিউম বা মাস্টার ভলিউম। টানা ভলিউম তার প্রয়োজন নাই, তিনি আমাদেরকে বলেছে। তো লাইটের প্রয়োজন নাই, টানা ভলিউমের প্রয়োজন নাই, তার যেগুলো যেগুলো প্রয়োজন ছিল মূলত সেগুলো দিয়ে এমপ্লিফায়ারটিকে তৈরি করা হয়েছে। আর এমপ্লিফায়ারটির পেছনের দিকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেরকম মানে আগে ছিল সেরকমই করা হয়েছে। আমরা শুধুমাত্র এই যে আরসি সকেটটা আছে সেটা নতুন দিয়েছি, কারণ সেটা অনেক পুরনো হয়ে গেছিলো। তো কেমন হয়েছে এমপ্লিফায়ারটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এখন আমরা এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট করি। সাউন্ড টেস্ট করে দেখে নিই এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। আমরা এমপ্লিফায়ারটিতে সকল কানেকশন করে নিয়েছি। আপনারা দেখছেন যে আমরা দুইটা বক্স লাগিয়ে নিয়েছি। আমাদের টেস্টিং বক্সগুলো দিয়ে মূলত আমরা আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাবো। তো এখানটাতে দেখতে পাচ্ছেন যে সার্কিটটা লাগানো আছে, এটা আপনাদের অনেক পরিচিত একটা সার্কিট। এটার পারফরমেন্স কেমন আপনারা অনেকে জানেন, যারা জানেন না তারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি এমপ্লিফায়ারটি চালু করলাম এবং সব ভলিউমগুলো ফুল দেওয়া আছে একদম, দেখতে পাচ্ছেন স্পিকার প্রোটেকশনটি চালু হলো। আর ফ্যানগুলো দেখুন, হাফ স্পিড হওয়ার পরেও অনেকটাই কিন্তু ভালো বাতাস দিতে সক্ষম ফ্যানগুলো। এটা যেহেতু যদি আমরা ডাইরেক্টে করতাম বা যেটা যদি আমরা প্যারালাল লাগাতাম সেক্ষেত্রে অনেক বেশি নয়েজ হতো। ফ্যানগুলো আপনারা যারা ইউজ করেছেন তারা জানেন এটার পারফরমেন্স কেমন। তো সব কিছু ফুল দেওয়ার পরও দেখুন কোনো ধরনের নয়েজ, কোনো ধরনের হামিং, কোনো ধরনের হিসিং, কোনো কিছুই কিন্তু নাই। এখন আমরা যদি ব্লুটুথ চালু করি, ব্লুটুথ চালু করার পর এমপ্লিফায়ারটিতে কতটুকু নয়েজ থাকে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন ব্লুটুথ চালু হয়ে গেছে এবং সব কিছু ফুল দিলাম। ফুল দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা পি করে নয়েজ হচ্ছে, এটা ব্লুটুথের সাথে কানেক্ট হওয়ার পরে এই নয়েজটা থাকে না এবং মানে কানেক্ট হয়ে গেলে এভাবে নয়েজটা চলে যায়। আর দেখতে পাচ্ছেন হালকা একটা হিসিং আছে, যেটা বক্সের কাছে গেলে তারপর গা বোঝা যাবে। তো এইসব ব্লুটুথেও নয়েজ থাকে, আপনারা জানেন যে হাইফাই ব্লুটুথগুলো না ব্যবহার করলে যে ব্লুটুথ ব্যবহার করেন সেটাতে নয়েজ থাকে, তবে কম্প্রোমাইজ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা 100% ভলিউম ঠেকিয়ে রেখেছি। এখন আমরা আপনাদেরকে ব্লুটুথটা কানেক্ট করে আমরা ফিরে আসছি। ব্লুটুথের সাথে কানেকশন করে নিয়েছি, এখন আমরা সং প্লে করছি। দেখতে পাচ্ছেন মিড 50% দেওয়া রয়েছে, ট্রিবল ফুল, বেজ ফুল এবং ভলিউম।
To the world of Indonesian system.
Gain কতখানি দিচ্ছে আপনারা দেখুন, বা সাউন্ডটা কতখানি দিচ্ছে।
Sound system installation. Okay, are you ready? The sound check song is ready to play. Check subwoofer. Okay, check the subwoofer is complete. Check the bass. Okay, bass check complete. Middle check. Okay, middle check is complete. Treble check. Okay, treble complete. Let's play it all.
<laughs> Nungguin ya, DJ Wahid, Gaspol bro!
Let me see those hands. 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 Let me see.
Put your hands up everybody. I'm DJ Wahid Remix.
বন্ধুরা, আশা করি আপনারা বক্সটা কোথায় থেকে কোথায় চলে যাওয়া দেখে বুঝতে পেরেছেন এমপ্লিফায়ারটার পারফরমেন্স কেমন হতে পারে। ট্রান্সফরমারটি তৈরি করেছে মার্ভেল পাওয়ারের আসাদুল ভাই। ট্রান্সফরমারটির অসাধারণ ক্ষমতা, আপনারা মার্ভেল পাওয়ারের আসাদুল ভাইয়ের কাছ থেকে ট্রান্সফরমারগুলো নিতে পারেন যারা ইআই করে ট্রান্সফরমার পছন্দ করেন। ট্রান্সফরমারের কোর ম্যাটেরিয়াল এবং যেই তামা রয়েছে সব কিছু সুন্দরভাবে অ্যাকুরেট রেজাল্ট পাওয়া গেছে ট্রান্সফরমারটি থেকে। আপনার ট্রান্সফরমারগুলো নিতে পারেন খুব ভালোভাবেই। দেখতে পাইলেন এমপ্লিফায়ারের পারফরমেন্স। তো এমপ্লিফায়ারটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং মুন্না ভাইয়ের কাজ ভালো লাগলে মুন্না ভাইয়ের অল অ্যাবাউট এমপ্লিফায়ার পেজটিকে ফলো দিয়ে আমাদের সকলের পাশে থাকবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।